তবে কি PRINCE সিনেমাতে লিড হিরোইন হিসেবে দেখা যাবে টলিউডের জনপ্রিয় কিরণমালা খ্যাত অভিনেত্রী Rooqma রায়কে?
অন্যদিকে রায়হান রাফি তো খেলা দেখিয়ে দিল, গোপনে আন্ধার সিনেমার শুটিং 20% শেষ। প্রথমে আসা যাক Prince once upon a time in Dhaka সিনেমার কাছে, যে সিনেমাটা নির্মাণ করবেন দেশীয় গুণী নির্মাতা আবু হায়াত মাহমুদ।
তো সম্প্রতি কিছু গণমাধ্যম থেকে শোনা যাচ্ছে যে PRINCE সিনেমাতে নাকি কিরণমালা খ্যাত অভিনেত্রী Rooqma রায়কে লিড হিরোইন হিসেবে দেখা যাবে। তো প্রথমে শোনা গিয়েছিল যে এই সিনেমাতে নাকি পাখি খ্যাত অভিনেত্রী মধুমিতা সরকারকেই দেখা যাবে,
কিন্তু না, এখন আবার শোনা যাচ্ছে Rooqma রায়কে মিলির চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। তো সত্যি যদি এমনটা হয় তাহলে PRINCE সিনেমাটি সুপার ডুপার হিট হবে, এটা কনফার্ম। তো আপনার কাছে কি মনে হয়, সত্যি কি PRINCE সিনেমাতে কিরণমালা খ্যাত অভিনেত্রী Rooqma রায়কে দেখা যাবে, না এটা শুধুমাত্র একটা গুঞ্জন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এখন আসা যাক আন্ধার সিনেমাটির কাছে। এই সিনেমাটি নির্মাণ করবেন তুফান খ্যাত ডিরেক্টর রায়হান রাফি।
এই সিনেমাটা হতে যাচ্ছে হরর জনরার সিনেমা। এই সিনেমাতে লিড হিরো হিসেবে দেখা যাবে সিয়াম আহমেদকে। এখনও তেমন একটা কাস্ট ক্রিউ সম্পর্কে জানা যায়নি, তবে ধারণা করা যাচ্ছে এই সিনেমাতে লিড হিরোইন হিসেবে দেখা যাবে টলিউডের কোনো অভিনেত্রীকে। রায়হান রাফির পরিচালনায় এবং সিয়াম আহমেদ ও চঞ্চল চৌধুরীর অভিনীত বিগ বাজেটের হরর ড্রামা সিনেমা আন্ধারের শুটিং চলছে চুপিসারে।
রাফি হয়তো একটা গা শিউরে ওঠা টিজার দিয়ে প্রকাশ্যে আনবেন তার নতুন সিনেমার খবর। তো আপনি কোন সিনেমার জন্য অপেক্ষা করছেন, PRINCE নাকি আন্ধার? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো নতুন নতুন মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।